Facebook কিভাবে প্রফেশনাল করতে হয় আজ তোমাদের দেখ। আমার ফেসবুক ফলোয়ার্সরা অনেকেই আছো, তো এটা তো আমার ব্লগ ভিডিও। তো আমার যখন আমি লাইভে আসি তখন অনেক আমার ফলোয়ার্সদের দেখি, তাদের কিন্তু তাদের ফেসবুক করতে চায়, ফেসবুকে রিলস ছাড়তে চায়, কিন্তু তাদের ভিউ হচ্ছে না। সেই জন্য তাদের জন্য আমি ভিডিওটা করছি। তো ফেসবুক কিভাবে প্রফেশনাল করতে হয় সেটা তোমাদেরকে আজকে আমি দেখাচ্ছি, চলো। তো আমার মোবাইলের স্ক্রিন রেকর্ডিংটা আমি অন করে নিলাম। তো এটা আমার হচ্ছে ফেসবুক এটা আমার। তো আমি এখন ফেসবুকে চলে যাচ্ছি। ফেসবুকে গিয়ে এই দেখো, এই যে সাইডে যেটা আছে এই থ্রি ডট, আমরা এইখানে টাচ করব। আচ্ছা, তারপরে যাচ্ছি আমরা এইখানে, এই আমার ফেসবুক আইডিটাতে যাচ্ছি। তারপরে এই যে থ্রি ডট যে আছে এইখানে চলে যাব। থ্রি ডটে যাওয়ার পর দেখো, এই দেখো এডিট আছে, প্রোফাইল স্ট্যাটাস, এগুলো সব বাদ দিয়ে আমরা চলে যাব হচ্ছে টার্ন অফ প্রফেশনাল মুড। ভালো করে দেখে নাও, যেখানে আমি মার্ক করে দিয়েছি টার্ন অফ প্রফেশনাল মুড, ঠিক আছে। আমার ফেসবুকটা যেহেতু অন করা আছে সেই জন্য এখানে অফ শো করছে, তার মানে ওখানে অন করা আছে। এই দেখো এইখানটায় আমার অফ করা আছে, তার মানে। আর তোমাদের যাদের প্রফেশনাল করা নাই তাদের এখানে অন লেখা থাকবে, আর আমার এখানে অফ করা আছে মানে আমার ওখানে অন টাচ করা আছে। তো এইখানে গিয়ে তোমরা যে অন বাটনটা আছে ওইখানে টাচ করবে, ঠিক আছে। টাচ করা হয়ে গেলে তোমাদের টার্ন অফটা শো করবে। হ্যাঁ, তারপরে তোমরা হয়ে দিকে টাচ হয়ে যাওয়ার পর, যেহেতু আমি করব না কারণ আমার করা হয়ে গেছে, তারপরে তোমরা ব্যাক করবে। এখন আবার প্রথম থেকে প্রথমের দিকে চলে যাবে, একদম প্রথমের দিকে চলে যাবে, ঠিক আছে। আবার ফেসবুকটাকে আবার অন করবে, করে এখানে টাচ করবে, টাচ করবে, তারপরে আবার থ্রি ডটে যাবে, এরকম থ্রি ডটে যাবে। থ্রি ডটে গিয়ে দেখবে এরকম turn off professional mode show করছে, তখন বুঝে যাবে তোমাদের এটা প্রফেশনাল হয়ে গেছে, ঠিক আছে। এটাই এখানে প্রফেশনাল। আবার ব্যাক করে দেখবে, তারপরে দেখবে তোমাদের আমার মতন এরকম, এই যে যখন আমারটা পূর্ণিমা ব্লগস, তো তোমাদের এরকম ফ্রেন্ডগুলো সব ফলোয়ার্স হয়ে যাবে। দেখিয়ে দিচ্ছি, এই যে ফ্রেন্ডসগুলো সব ফলোয়ার্স হয়ে যাবে। দেখো আমার কিন্তু ফলোয়ার্স আর ফলোয়িং মানে আমি ফলো করছি, আর ফলোয়ার্স মানে তারা আমাকে ফলো করছে। হ্যাঁ, তা আমার 8.4K followers মানে আমার ফলোয়ার, আর আমি ফলো করছি 5 জনকে। তো এইভাবে করে তোমরা ফেসবুকটা যখন প্রফেশনাল করে ফেলবে, দেখবে রিলস ভিডিও ছাড়বে, রিলস ছাড়বে, ভিডিও ছাড়বে, ফটো ছাড়বে, তোমাদের অনেক ভিউ হচ্ছে। তো বোঝা গেল? যারা যারা বুঝতে পেরেছো কমেন্ট করবে, যারা না বুঝে থাকো আবার কমেন্ট করবে, আমি আবার ভিডিও বানিয়ে দেবো। তো বাই, thank you. ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালোই লাগবে। তো যদি ভিডিওটি আমার যেভাবে করেছি সেভাবে কাজ করো, দেখবে ওটা প্রফেশনালটা তোমাদের হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। পরবর্তীতে আমরা আবার তোমাদেরকে নতুন ভিডিও দেখাবো।